বিল গেটস, ওয়ারেন বাফেট, mark Zuckerberg কিংবা ইলন মাস্ক, তাদের মধ্যে কিন্তু বেশ কিছু মিল রয়েছে। হ্যাঁ, একটা মিল তো রয়েছে, তারা প্রত্যেকেই বিলিয়নিয়ার। এছাড়াও আরেকটা মিল রয়েছে যে তারা প্রত্যেকেই প্রচুর বই পড়েন। এমনকি বলা হয়ে থাকে ওয়ারেন বাফেট নাকি তার ক্যারিয়ারের শুরুতে প্রতিদিন ৫০০ থেকে ১০০০ পৃষ্ঠা বই পড়তেন। ইলন মাস্ক যিনি রয়েছেন তিনি নাকি বছরে ১০০টার মতো বই পড়ে থাকেন। আর যিনি বিল গেটস, অনেক বিখ্যাত বিলিয়নিয়ার, তিনিও কিন্তু বছরের প্রায় ৫০টার মতো বই পড়েন। এমনকি তার পড়া বইগুলো নিয়ে তিনি কথাবার্তা বলেন বা সেগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতেও লেখেন। তো এই যে বড় বড় বিলিয়নিয়াররা, তারা এত ব্যস্ত থাকার পরও, এত বড় বড় কোম্পানি চালানোর পরেও তারা কিন্তু বছরে ৫০-১০০টা বই শেষ করছেন। সেখানে আমি আপনি হয়তো বছরে একটা দুইটাই বই পড়ে শেষ করতে পারছি না, বা ডেইলি এক পৃষ্ঠা পড়তে দিলে আসলে বেশিরভাগ মানুষ সেই ফোকাসটা বা সেই টাইমটাই বের করতে পারছে না। সো কিভাবে আসলে এই বই পড়ার অভ্যাসটা করা যায়, কিভাবে হয়তো এই ৫০০-১০০০ বই না বা ৫০-১০০টা বই না হলেও বছরে কয়েকটা বই পড়া যায়, কালকে থেকেই কিভাবে বই পড়ার হ্যাবিটটা শুরু করা যায় সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যায়। বই পড়ার অভ্যাস শুরু করার ক্ষেত্রে প্রথম টিপসটা হচ্ছে পছন্দের জনরা বা পছন্দের বই দিয়ে বই পড়া শুরু করুন। একেবারে অন্য কেউ একটা বই পড়ছে বা সেটা পৃথিবীর সেরা বই হলো, আপনার যদি ওই ব্যাপারে আগ্রহ না থাকে বা আপনার যদি ওই টপিকের বই পড়তে ভালো না লাগে, আপনার সেই টপিকের বই দিয়ে শুরু করার কোনো দরকার নেই। আপনার যেই টপিকটা ভালো লাগে আপনি সেটা দিয়ে শুরু করুন। আপনি গল্প, উপন্যাস, কমিক্স দিয়েও শুরু করতে পারেন। অন্য অনেক অনেক সিরিয়াস বা ভালো ভালো বই পড়ছে দেখে আপনারও যে পড়তে হবে এমন কোনো সিলেবাস বা এমন কোনো কথা নেই। তো আপনি প্রথমে প্রতিদিন এক পৃষ্ঠা বা ২-৩ পৃষ্ঠা করে আসলে পড়া শুরু করুন। আর এমন বইপত্র আপনি চুজ করেন যেটা পড়ে হয়তো আপনার মজা লাগবে বা আপনার হয়তো পড়তে খুব একটা বোর লাগবে না। সো আপনি আপনার পছন্দের বই দিয়ে বই পড়ার অভ্যাসটা শুরু করুন। বই পড়ার অভ্যাস করার ক্ষেত্রে সেকেন্ড টিপসটা হচ্ছে বই ভালো না লাগলে সেই বইটা বদলে ফেলুন। যেমন আমি কিন্তু একসাথে অনেকগুলো বই পড়ি, এই বইটা আমি হাফ পড়ে যেমন রেখে দিয়েছি, এরপর আমি এই বইটা আবার শুরু করেছি। মজার ব্যাপার, এই বইটারও কিন্তু হাফ পড়ে আমি রেখে দিয়েছিলাম, তারপর আবার আরেকটা বই শুরু করছিলাম। সো আমার যখন যে বইটা পড়তে ভালো লাগে বা আপনার অনেক সময় অনেক বই পড়তে নাও ভালো লাগতে পারে, সো কোনো বই শেষ করতে হবে এমন প্রেশার বা এমন তাড়া নেওয়ার দরকার নেই। আপনার যখন যেই বইটা ভালো লাগছে আপনি সেটাই চুজ করুন। হয়তো কোনো একটা বই ভালো না লাগলে সেই বইটা বাদ দিয়ে নতুন কোনো বই শুরু করুন। ৩ নাম্বার টিপস হচ্ছে বইগুলোকে হাইলাইট করুন এবং পারলে নোট নিন। আমি দেখবেন প্রতিনিয়ত হচ্ছে যখন পড়ি আমি আসলে বইগুলো থেকে হাইলাইট করার চেষ্টা করি। সো এটা আমার পড়ার গতিটাও বাড়ে, পড়ার মোটিভেশনটাও আসলে বাড়ে। নতুন নতুন বই পড়তে বা শিখতে কিন্তু আমার আগ্রহটা কাজ করে। এছাড়াও আমি বর্তমানে দেখছিলাম যে আমি আসলে কয়টা নোট খাতা ইউজ করছি, আমি এতগুলো নোট খাতা ইউজ করছি। যেমন একটু আগে আমি আসলে এই ভিডিওতে কোন কথাগুলো পড়বো সেই কথাগুলো কিন্তু আমি লিখে রাখছিলাম, বা কোনো একটা বই থেকে আমি খুব ভালো কিছু শিখলে বা হাইলাইট করার পরে আমি সেটার কিন্তু নোট নিয়ে রাখি, বা ভিডিওতে কথা বললে তো সেটা স্পেশালি স্ক্রিপ্টও লিখতে হয়। তো আমার ক্ষেত্রে এই নোটবুক ইউজ করা, হাইলাইটার ইউজ করা কিন্তু একেবারে বই পড়ার ক্ষেত্রে একটা গেম চেঞ্জার হিসেবে কাজ করেছে। নাম্বার 4, আগে বই পরে নোটিফিকেশন। সো আমার মতো প্রত্যেকদিন ঘুম থেকে উঠে প্রথমে নোটিফিকেশন চেক না করে বা আনলিমিটেড স্ক্রোল না করে প্রথমে বই পড়ার চেষ্টা করুন। একটা বই খুলে বসুন। তো এক পৃষ্ঠা হলেও প্রতিদিন পড়ার চেষ্টা করুন। আপনি দেখবেন যে এক পৃষ্ঠা পড়তে যেয়ে আপনি ৫ পৃষ্ঠা, ১০ পৃষ্ঠা বা কখনো কখনো হয়তো অর্ধেক বই বা পুরো বইটাই শেষ করতে পারবেন। আর আপনি যদি আসলে স্ক্রোল করতে আমার মতো বসেন বা ঘুম থেকে উঠে নোটিফিকেশন চেক করতে বসেন, তাহলে আপনি দেখবেন ৫ মিনিট নোটিফিকেশন চেক করতে যেয়ে আপনার কোথায় যে ঘন্টার পর ঘন্টা বা সারাদিনটা কেটে যাবে সেটা আপনি নিজেও টের পাবেন না। নাম্বার 5, নিজের চারপাশে বইয়ের একটা পরিবেশ তৈরি করুন। আপনি যেখানেই যান, বাসে, ট্রেনে বা কোথাও ঘুরতে বা বেড়াতে, আপনি সাথে কিছু বই ক্যারি করার চেষ্টা করুন বা আপনি এমন সব পরিবেশে যান যেখানে আসলে বই প্রেমীরা থাকে বা তাদের সাথে আপনি মিশার চেষ্টা করুন। আপনি হয়তো মাঝে মাঝে বিভিন্ন বুক শপে ঘুরতে যান বা বিভিন্ন বুক ক্যাফে রয়েছে সেখানেও ঘুরে বেড়াতে পারেন বা অন্য যারা বই পড়ছে তারা আসলে কি বই পড়ছে সেটা নিয়ে তাদের সাথে আলাপ করুন। আপনি এখন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গ্রুপেও জয়েন করতে পারেন, যেখানে অন্যান্য বই প্রেমীরাও কিন্তু বিভিন্ন রিভিউ দিচ্ছে বা তারা বই নিয়ে কথাবার্তা বলছে। যারা বিভিন্ন বই নিয়ে আলোচনা করছে আপনি তাদেরকেও ফলো করতে পারেন। সো এভাবে আপনি যদি বইয়ের চারপাশে থাকেন বা বই যেখানে যেখানে রয়েছে বা শিক্ষার যে যে পরিবেশগুলো রয়েছে সেটার চারপাশে থাকলে আপনার কিন্তু বই পড়ার প্রতি আগ্রহ বা শেখার প্রতি আগ্রহটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সো এই ছিল আজকের ৫টা টিপস। আপনার যদি যে কোনো টিপস কমেন্টে শেয়ার করতে চান সেটা শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছেন আপনাদের জন্য একটা দারুণ খবর আছে। সেটা হচ্ছে আজকের ভিডিওটা যারা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন তাদের মধ্যে ফেসবুক থেকে ৫ জনকে আর ইউটিউব থেকে ৫ জনকে আমরা হচ্ছে র‍্যান্ডমলি চুজ করে তাদের ঠিকানা নিয়ে তাদের কাছে আসলে বইপত্র বা তাদেরকে কিছু বই গিফট করার চেষ্টা করব। সো মোটামুটি ৫ জন, ৫ জন, ১০ জনকে আমরা বই গিফট করব। সো আপনি কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে এবং কমেন্ট করতে একদমই ভুলবেন না।